আমাদের ইনকাম অনেক কম, তাই এই কম ইনকাম দিয়ে কিন্তু মার্কেটের চাইতে অনেক কম দামে আমরা জিনিসপত্র কেনাকাটা করতে পারবো। একদম সুপার শপের জিনিসগুলি কেনাকাটা করব, অনেক নামি দামি জিনিস, কিন্তু টাকা দিব খুবই সামান্য পরিমাণ। কেমন হয় বলো তো এই বুদ্ধিটা করলে? আর এটা কিন্তু অবশ্যই সম্ভব।
ইনকাম আমাদের যতই কম হোক না কেন, কিন্তু আমরা এমনভাবে চলাফেরা করব দেখে বোঝাই যাবে না যে আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবার বা মধ্যবিত্ত পরিবারে বসবাস করছি। এই জিনিসগুলো মার্কেটে দু তিন হাজার টাকা করে, সেই জিনিসগুলি কিন্তু আমরা একশো থেকে দুশো টাকার মধ্যে কেনাকাটা করতে পারি।
এখন আবার চলছে শীতের দিন। এই শীতে দেখা যায় বাচ্চাদের জামা কাপড় কিনতে হয়, বড়দের জামা কাপড় কিনতে হয়। বাচ্চাদের পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, অনেকে গ্রামের বাড়ি যাচ্ছে, আবার সামনে আসতেছে ঈদ। এই ঈদ উপলক্ষে কেনাকাটা তো আছে, অনেকে গিফট দেওয়ারও থাকে। দেখবা মানুষ কিন্তু বোঝে না, তারা কিন্তু আশা করে থাকে, ভাবে যে ঈদের মধ্যে যদি কেউ বাড়িতে আসে, এবার চাচা হোক, খালা হোক, মামা হোক, ফুপু হোক, তারা হয়তো বা কোনো গিফট নিয়ে আসবে। তো এই ধরনের চিন্তা ভাবনা কিন্তু এখন থেকেই আমাদের মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে। তো এই অবস্থায় বা অল্প ইনকামে কিভাবে আমরা সব কিছু সামাল দিয়ে উঠতে পারবো বা কোথা থেকে কিনলে মার্কেটের চাইতেও অনেক কম দামে জিনিসপত্র কেনাকাটা করতে পারবো। আর সত্যি কথা, এখান থেকে কিন্তু আমি প্রায় সময় কেনাকাটা করি, কে বলতে পারবে না এগুলো কম দামে বা কম জায়গায় থেকে আমি কেনাকাটা করেছি। সব কিছু নিয়েই থাকবে আজকের ভিডিও, তাই বলছি প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে ভালো আছি। আজ হচ্ছে সোমবার আর এখন হচ্ছে সকাল দশটা। সকালবেলা গিয়েছিলাম আমার বড় বোনের বাসায়, সেখানে যেয়ে চা নাস্তা খেয়েছি। আর আসার সময় দেখলাম ভ্যান গাড়িতে এত সুন্দর সুন্দর শাক, কি আর বলবো। এখানে আছে লাউ শাক, লাউ শাকগুলো অনেক কচি ছিল, তো আমি একটা প্ল্যানিং করে এনেছি কি রান্না করব সেটা তোমাদের দেখাবো। আর আমার অনেক পছন্দের শাক, এটা হচ্ছে মেথি শাক। এটা শুধু আমার না, আমার হাজব্যান্ডেরও অনেক পছন্দ। আর শাকটা দেখে এত ভালো লাগলো, ছোট ছোট ছিল দুটোটা শাকই, তারপরে নিয়ে আসলাম। আর শাকগুলো সব আমার বড় বোনের বাসা থেকে বেছে নিয়ে আসছি। আমরা তিন বোন মিলে শাক বেছেছি। মাও আছে আপার বাসায়, এই কারণে এখন দেখা যায় আমরা সকালবেলা আপার বাসায় যাওয়ার চেষ্টা করি। তো বাসায় এসে মুগের ডালটা আগে আমি ভেজে নিয়েছি, তারপরে সে গরম মুগের ডাল একটু পানির সহ ভিজিয়ে রেখেছিলাম, দেখলাম অনেকটাই নরম হয়ে গিয়েছিলো। এরপর ব্লেন্ডার মেশিনে জাস্ট আমি এক মিনিটের মতন ব্লেন্ড করেছি। এরপরে এই যে এখন ডালটা বসিয়ে দিয়েছি। মুগ ডাল কিন্তু ব্লেন্ড না করলেও হয়, কিন্তু আজকে আমার সময় ছিল না, এই কারণে ব্লেন্ড করে নিয়েছি। অনেক সময় আমি মসুরির ডাল যেভাবে বসাই সেভাবে বসিয়ে দিই, তারপর ডাল ঘুঁটি দিয়ে ঢেকে নিই। তো ডাল ঘুঁটি দিয়ে আর কি ঘটলে বেশি নিফিস হয় না, একটু দানা দানা রয়ে যায়। চিন্তা করেছি এখন থেকে আর কি মসুরির ডাল খাবো না, যতটা কম পারি খাবো। মুগের ডাল প্রায় দুই কেজির মতন আনিয়ে রেখেছি। একটা তেজপাতা আর একটা কাঁচামরিচ একটুখানি লবণ দিয়ে বসিয়ে দিয়ে আসলাম। আর এদিক দিয়ে আমি মেথি শাকটাও ধুয়ে নিয়েছি, কাঁচামরিচ দিয়ে বসিয়ে দেবো। আজকে গ্যাস মোটামুটি ভালোই আছে, তো ইনফ্রারেডেও কাজ করছি, আবার দেখা যায় এদিক দিয়ে চুলায় কাজ করছি। যখন দেখি যে চুলার মধ্যে অল্প গ্যাস চলে আসছে, তখনই কিন্তু আমি আর কি ইনফ্রারেড চুলাটা অফ করে দিই। কিছু লাউ শাক আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, সেগুলো অন্য আর কি মাছ দিয়ে খাওয়া যাবে। আর কিছু পাতা আমি আস্ত রেখে দিয়েছি, যে পাতাগুলো একদম ফ্রেশ ভালো ছিল। আর এদিক দিয়ে কিন্তু আমি দুইটা ইলিশ মাছ কেটে নিয়েছি, লেজের দিক থেকে যে মাছ ছিল বা লেজের গোড়ের যে মাছগুলো ছিল সেগুলো একটু ভেজে নিব।
এই ভাজা মাছ খেতেও আমার কাছে খুব ভালো লাগে। আর আমি কিন্তু তেল এতগুলো দেই নাই, তেল অল্পই দিয়েছিলাম, কিন্তু মাছটার মধ্যে প্রচুর তেল, এই কারণে তেল বেশি উঠেছে। তো অনেকদিন ধরে ভাবছিলাম যে লাউ পাতায় ইলিশ পাতুরি করব, তো সেটাই আজকে চিন্তা করেছি রান্না করবো। এদিক দিয়ে দেখো আমার কিন্তু ডাল হয়ে গেছে, ডাল আমি বাগার দিয়েও নিয়েছি।
মুগ
ডালের কিন্তু অনেক উপকার, আর এখন থেকে মুগ ডালেই খাবো, রান্না করতে কোনো ঝামেলাও লাগে না, শুধু ভাজলেই হয়। তো দেখি সময় করে একসাথে আমি ডালগুলো ভেজে রাখবো, তাহলে কিন্তু সময় লাগবে না। তো এদিক দিয়ে কিন্তু আমার মাছ ভাজা হয়ে গেছে। এরপর কিন্তু আমি প্যানটা নামিয়ে রেখেছিলাম, তখনও দেখলাম যে তেলগুলো ফুটছে। এরপর হঠাৎ মনে হলো যে এটার মধ্যে আমি তিন চারটা শুকনো মরিচ দিয়ে দিই। দেখো চুলার মধ্যে কিন্তু এখন ফ্রাই প্যানটি নাই, তারপরে কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। রান্না করতে থাকি। আর তোমাদের সাথে আমি যে কথাটা ভাবছি যে শেয়ার করব, কম দামে কোথা থেকে আমি আমার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কেনাকাটা করে থাকি, ভাবলাম হয়তো বা এই ভিডিওটা দেখলে তোমরাও অনেকটাই উপকৃত হবে, যারা কিনা মধ্যবিত্ত পরিবারে আছো বা ঘরের লোক সংখ্যা অনেক বেশি আছো, দেখা যায় কেনাকাটা করতে কিন্তু অনেক টাকা পয়সা খরচ হয়ে যায়। এই যে দেখছো এই কোটগুলা, এই কোটগুলো কিন্তু মার্কেটে গেলে সাত থেকে আটশো টাকা দাম নেবে, কিন্তু ভ্যানের মধ্যে আমরা যদি একটুখানি খোঁজ খবর করে কেনাকাটা করি বা একটু দাম দর করে করে কেনাকাটা করি, তাহলে কিন্তু অনায়াসে দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে এই ধরনের কোট পাওয়া যায়। তারপর এই যে দেখো কত সুন্দর গজ কাপড়, এই গজ কাপড়গুলোও কিন্তু অনেক কম দামে, এখানে সর্বোচ্চ দেড়শো টাকা গজ করে কিন্তু এই কাপড়গুলো কেনা যায়। তো দেখা যায় ভিতরে একটু ইনারের কাপড় কিনে তারপর হচ্ছে আমরা যদি এই ধরনের কাপড় কিনে টেলার্সে বানাতে দিই এখন থেকে, তাহলে কিন্তু অনেক কম দাম পড়বে। এখন থেকে কেন বলছি, রোজা আসলে কিন্তু মার্কেটে প্রচুর ভিড় বেড়ে যায়, সেই সাথে কিন্তু জিনিসের দামও বেড়ে যায়। তো এখন থেকেই যদি আমরা এই জিনিসগুলো কেনাকাটা করে টেলার্সে দিয়ে দিই, দেখবা খুব সুন্দরও হবে, আবার কিন্তু দামও কম পড়বে। এই যে দেখো এত সুন্দর সুন্দর ফ্যাশনেবল পর্দাগুলো, এই পর্দাগুলোও কিন্তু এই মার্কেটে দেখা যায় দুশো থেকে তিনশো টাকায় পাওয়া যায়। আর এই মার্কেটটা হচ্ছে বিভিন্ন এলাকায় দেখবা মেলা হয়, তুমি যেখানে বসবাস করছো তোমার আশেপাশে দেখবা অনেক মেলা হয়। যেমন আমার বাসার কাছে একটা মেলা হয়, এখানে হচ্ছে রোববারে মেলা বসে। আবার আমার বাসা থেকে দেখা যায় দশ মিনিট একটু দূরত্ব, সেখানে মেলা বসে সোমবারে, আরেক জায়গায় মঙ্গলবারে। এভাবে প্রতি সপ্তাহে মেলা চলতে থাকে। আর এই মেলাগুলোর মধ্যে কিন্তু এই সুন্দর জিনিসগুলো পেয়ে যাবে। এছাড়াও কিছু মার্কেটের আশেপাশে বিভিন্ন ভ্যান গাড়ি নিয়ে বসে, সেই ভ্যান গাড়ির মধ্যেও কিন্তু অনেক জুতা, স্যান্ডেল থেকে শুরু করে কসমেটিক থেকে শুরু করে এরপরে শীতের জামা কাপড়, বাচ্চাদের জামা কাপড়, এভরিথিং সব কিছুই কিন্তু তোমরা পেয়ে যাবে খুবই কম দামে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়িও পাওয়া যায়, যারা কিনা শাড়ি পরতে পছন্দ করো বা গিফট দিতে চাও, আমি বলবো তোমরা যদি এই সাপ্তাহিক মেলা থেকে এই শাড়িগুলো কিনে অনেকটাই কম পড়বে। এই শাড়িগুলো মার্কেটে দেখবা দেড় থেকে দু হাজার টাকার কম না, কিন্তু এখানে তুমি দেড়শো থেকে দুশো টাকার মধ্যে পেয়ে যাবে। কোথায় দেড় দুই হাজার টাকা আর কোথায় দেড়শো দুশো টাকা। যাই হোক, এই সাপ্তাহিক মেলা থেকে কিন্তু আমি প্রায় সময় আমার পরিবারের জন্য, আমার জন্য কেনাকাটা করে থাকি, বা যদি কাউকে গিফট দেওয়ার প্রয়োজন হয় তাও কিনি, কোনো সমস্যা হয় না, বোঝাই যাবে না এগুলো আমরা মেলা থেকে কিনেছি। এছাড়াও অনেকে কমফোর্টার
কিনতে চায়, দেখা যায় আর কি সামর্থ্যের জন্য কিনতে পারে না, তারাও কিন্তু চাইলে এই মেলাগুলো থেকেই বিভিন্ন ধরনের কমফোর্টার আছে, এরপর হচ্ছে পর্দা আছে, জুয়েলারি আছে, বাচ্চাদের কাপড় চোপড় আছে, জুতো আছে, ব্যাগ আছে, চাইলে এখান থেকে কেনাকাটা করতে পারো। তোমার মনে হতে পারে যে এই জিনিসগুলো ভালো না, ছিঁড়াফুটা আছে কিনা অথবা কোয়ালিটি ফুল কিনা, তো তোমরা নিজেরা যেয়ে একবার আমি বলবো চেক করে দেখতে পারো এগুলো কতটা কোয়ালিটি ফুল আর কতটা সুন্দর। মানে কিছু জিনিস তো আছে একদম ইনটেক ধরা থাকে, বোঝাই যায় না যে এগুলো পুরাতন। আমার মতে কসমেটিকের যে আইটেমগুলো, বিশেষ করে লিপস্টিক বা শ্যাম্পু, এই ধরনের জিনিসগুলো বা মুখের কোনো প্রসাধনী কম দামের জিনিস কিনা ভালো না। প্রয়োজনে একটা কিনবো, কিন্তু ভালো জায়গায় থেকে একটু কোয়ালিটি ফুল দেখে কিনবো, যেন আমাদের স্কিনের কোনো ক্ষতি না হয়। এছাড়া নিত্য প্রয়োজনীয় যেমন দেখা যায় জুতা, স্যান্ডেল, ব্যাগ, জামা কাপড়, এগুলো কিন্তু আমরা অনায়াসেই কিনতে পারি। এছাড়াও এই ধরনের মেলাগুলোর মধ্যে কিন্তু ঘর সাজানোর প্রচুর জিনিসপত্র পাওয়া যায়, যা কিনা মার্কেটের চাইতে অনেক কম দামে। মেলার মধ্যে যে শুধু কম দামি জিনিস ব্যবহার করে এটা না, মেলার মধ্যে কিন্তু খুব ভালো ভালো কোয়ালিটির অনেক দামি জিনিসও বিক্রি করে। এই যে দেখছো আমার এই শোপিসটা, এটাও কিন্তু আমি মেলা থেকেই কিনেছি, অনেক সুন্দর। এই জিনিসগুলো দেখা যায় মার্কেটে আড়াই থেকে তিন হাজার টাকা, কিন্তু আমি মেলা থেকে অনেকটাই কম দামে কিনতে পেরেছিলাম। আর এটার কোয়ালিটি দেখো কি পরিমাণ ভালো, এমন না যে আমি কিছু কম দামে কিনেছি বলে এটার কোয়ালিটি খারাপ। সেম জিনিসগুলোই, বরঞ্চ আমাদের একটু বুঝতে হবে যে এখানে ওদের ভাড়া লাগে না বা এখানে ওদের একটা কর্মচারী বিল সেটা লাগে না, তো এই কারণে কিন্তু জিনিসগুলো ওরা কম দামে দিতে পারে। দেখো এই কিউট কিউট চামচগুলো কিন্তু আমি মেলা থেকেই কিনেছি, আর মার্কেটের চাইতে কিন্তু কম দামেই কিনেছি। আর এই ব্যাগগুলো কিন্তু মেলা থেকে নিয়েছি, এটা খুব সুন্দর একটা ব্যাগ। আমি এই সেম ব্যাগগুলোই বিভিন্ন ব্র্যান্ডের দোকান থেকে তেইশশো চব্বিশশো টাকা করে নিয়েছি, কিন্তু আমি মেলা থেকে নিয়েছি মাত্র বারোশো টাকা দিয়ে। দেখো কত সুন্দর, আর ভিতরে কিন্তু অনেক সুন্দর চেম্বার আছে। এটা খোলার জন্য দেখো সুন্দর একটা নবও আছে, ভিতরে কোয়ালিটি খুবই সুন্দর, একদম সেম আছে না যে আমি ব্র্যান্ডের জিনিস কিনেছি বা এটা বাইরে থেকে কিনেছি, কোনো নকল বা দুই নাম্বার হেরফের আছে, একদম সেটা না। সেম জিনিস সেম কোয়ালিটি, শুধু দামটা কম। আর এটাই তো আমাদের দরকার, তাই না? কতগুলো টাকা আমার বেঁচে গেল। এতে করে কিন্তু আমাদের অনেক টাকাই খরচ কম হবে, আমাদের পকেটের টাকা পকেটেই রয়ে যাবে। এই টাকাগুলো কিন্তু আমরা সঞ্চয় করতে পারবো বা অন্যান্য কোনো কাজকর্মে লাগাতে পারবো, অথবা ঘরে বসে আমরা যদি বিজনেস করতে চাই, চাইলে কিন্তু এখন থেকেই আমরা এই ঈদের সিজনটাকে কাজে লাগাতে পারি। কিছু গছ কাপড় তুলে এনে আমরা সেল করতে পারি, অথবা আমরা যারা টেলারিংয়ের কাজ জানি, টেলারিংয়ের পাশাপাশি কিছু গজ কাপড় আমরা তুলবো। দেখবা অনেকে জামা কাপড় বানাতে আসে, কারণ টেলার্সে একটা থ্রি পিস বানাতে গেলে পাঁচ থেকে ছয়শো টাকা মজুরি নেয় আর কি, ডিজাইন ভেদে, ডিজাইন থাকলে তো আরও বেশি নেবে, বা যদি তোমার সিনথেটিক কাপড় নেয় সেখানে তো আরও দাম বেশি নেয়। বিভিন্ন দেখা যায় পাইকারি বাজার আছে, সেই বাজার থেকে যদি আমরা কিছু কাপড় তুলে রাখতে পারি, একটা ইনকামের ভালো ব্যবস্থা কিন্তু আমাদের হয়ে যাবে। আমি তোমাদের সাথে নিজের একটা বাস্তব অভিজ্ঞতার কথা শেয়ার করছি, মানে এখন মনে মনে আমার খুব আফসোস হচ্ছে কেন আমি এই জিনিসটা করেছিলাম, যেন তোমরাও আফসোস না করো। তো আমি কিছুদিন আগে
মার্কেট থেকে কোকারিজের কিছু জিনিসপত্র কিনেছিলাম অনেক চড়া দাম দিয়ে। ওই জিনিসগুলো সেম ইলেকট্রিক জিনিস, তারপর হচ্ছে কিছু শো পিস, কাচের জিনিস, ওই জিনিসগুলি আমি দেখলাম মেলার মধ্যে অনেক কম দামে বিক্রি করছে। এমন না যে এক দুশো টাকা কম, প্রায় ছয় থেকে সাতশো টাকা কম দামে ওরা বিক্রি করছে। তো কিভাবে ওরা এত কম দামে বিক্রি করছে এটা দেখে তো আমার খুব খারাপ লেগেছে যে কেন আমি এতগুলো টাকা দিয়ে মার্কেট থেকে আনলাম। একটু যদি আমি খোঁজ খবর নিতাম তাহলে এই জিনিসগুলো আমি এখান থেকে কিনতে পারতাম। এরপর কিন্তু আমি ব্র্যান্ডও দেখেছি, দেখলাম সেম ব্র্যান্ড। এখন জানি না এটা এখানে এটার মধ্যে নকল আছে কি না, বোঝা তো যায় না। এখন মার্কেটে যে নকল বিক্রি করছে না এটাই বা আমরা কীভাবে বুঝবো, লোগো টোগো তো সেমই দেখা যাচ্ছে। যাই হোক, আমি বলবো তোমরাও কেনাকাটা করার আগে কোনো কিছু কিনতে যাওয়ার আগে অন্তত তোমার আশেপাশে যে মেলাগুলো আছে বা যেই ছোট ছোট দোকানগুলো আছে, ছোট ছোট মার্কেটগুলো আছে, সেই মার্কেটগুলোতে তোমরা যাও। যাদের আর কি আমি বলছি নিম্ন আয়ের মানুষ বা মধ্যবিত্ত আয়ের মানুষ তাদের জন্য। এখন যাদের লাখ লাখ টাকা ইনকাম, যাদের অনেক দেখা যায় বড় বড় ব্র্যান্ডের জিনিসপত্র কেনার অভ্যাস, তাদের কথা আসলে আমি বলছি না। এর মতো মধ্যবিত্ত পরিবারে যারা আছে তাদের জন্যই মূলত এই ভিডিওটা। কিন্তু সত্য প্রবাহ পড়তে পারে এই সময়ে দেখা যায় শীতের কাপড়ের অনেক দাম পড়ে যায়। আমি বলবো ছোটো ছোটো বাচ্চা যাদের ঘরে আছে, বয়স্ক লোকজন আছে, তাদের শীতে আসলে কষ্ট হয়ে যায়। তো এখন থেকে যদি বাচ্চাদের সোয়েটার, এরপর হচ্ছে ট্রাউজার, মোজা যা যা প্রয়োজন হয় এই জিনিসগুলো যদি আমরা কিনে রাখি পরবর্তীতে কিন্তু আমাদের চড়া দাম দিয়ে কিনতে হবে না। আর সত্যি কথা, সত্য প্রবাহ পড়লে শুধু মার্কেট না, ভ্যানের মধ্যেও যারা কম দামে কাপড় চোপড় বিক্রি করে ওরাও কিন্তু প্রতিটি প্রোডাক্টের উপরে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বাড়িয়ে দেয়। তো এখন থেকে যদি আমরা কেনাকাটাগুলো করে রাখি আমি বলবো অনেকটাই কিন্তু আমাদের সাশ্রয়ী হবে। আমরা যতটুকু ইনকাম পাই না কেন এই ইনকাম দিয়ে কিন্তু খুব সুন্দর করে সুন্দরভাবে আমরা কিন্তু পরিবার পরিজনের জন্য কেনাকাটা করতে পারবো, এবার শীতের জন্য হোক বা ঈদের জন্য হোক অথবা অন্যান্য অকেশনে হোক। যাই হোক, এদিক দিয়ে দেখো আমি কিন্তু লাউ পাতায় পাতুরিটা বসিয়ে দিয়েছি, সরিষার তেলে একদম কম আঁচে ভেজে নিচ্ছি। লাইফের এই প্রথমবার আমি লাউ পাতার মধ্যে পাতুরি করছি, জানি না খেতে কেমন হবে। অনেকেই দেখেছি বলে যে অনেক মজা লাগে, সেই থেকে আমারও লোভ হচ্ছিল যে আমিও লাউ পাতায় ইলিশ পাতুরি করবো। তো ফাইনালি কিন্তু আমার ইলিশ পাতুরি হয়ে গেছে, সাথে হচ্ছে
একদম ঘন করা সোনামুগ ডাল। তো সবাই মিলে আমরা খেতে বসেছি, আর আজকে কিন্তু ঘরের মেঝেতেই আমরা খেতে বসেছি।
অনেকেই দেখি কলা পাতায় করে, আবার অনেকে লাউ পাতায় করে। তবে আমরা ঢাকার শহরে থাকি, এখানে আসলে কলা পাতা চাইলেও পাওয়া যায় না, পাওয়া যাবে একটু খোঁজ খবর নিলে, অত অত ঝামেলা আর করলাম না। লাউ পাতার বৈশিষ্ট্য হচ্ছে এই পাতাটাও কিন্তু খাওয়া যাবে। তো আর কি মাছ বের করতেছে আর আমার হাজব্যান্ড বলতেছে এই পাতাও কি খেতে হবে, খাওয়া যাবে? আমি বললাম হ্যাঁ খাওয়া যাবে, কিন্তু ডাবলভাবে যদি দিতে পারতাম তাহলে কিন্তু ভিতরের পাতাটা একদম ভালোই থাকতো, খাওয়া যেত। কিন্তু উপর সাইড থেকে তো আমি একটু ভাজা ভাজা করেছি, পাতাটা একটুখানি বার্ন হয়ে গেছে, তারপরেও আমার কাছে খেতে ভালো লেগেছে। আর খাঁটি সরিষার তেল দিয়েছি, সরিষার তেলটা আমার মনে হয় আরও একটু দিলে ভালো হতো, কিন্তু আমি যদি আরও একটু দিতে যেতাম তাহলে সেটা মনে হয় আর খাওয়া যেত না। এমনিতেই প্রচুর ধক, মানে অরিজিনাল সরিষার তেল তো, এই তেলটার মধ্যে অনেক ধক আসে, খাওয়া যায় না। যাই হোক, আমার হাজব্যান্ড খাচ্ছে, বাচ্চাদেরও দিয়েছি। আর এই যে অল্প একটু শাক ছিল, এটুকুন শাকও আমার হাজব্যান্ডকে দিয়ে দিলাম। আমি বললাম তুমি খাও, আজকে শাক নিয়ে কাড়াকাড়ি লেগে গেছে। আমি বলছি খাবো, আমার হাজব্যান্ডও বলছে খাবে, আর তাসনিমকেও খাইয়ে দিয়েছিলাম। তো এখন খুলে দেখি ফাইনালি পাতার ভেতরে কি অবস্থা মাছের। দেখো অনেক সুন্দর কিন্তু জুসি হয়েছে,
আছে না, একদম ড্রাই হয়েও যায় নাই, আবার একদম কাঁচাও থাকে নাই। আমার হাজব্যান্ডও বলছে খেয়ে অনেক ভালো লেগেছে। নাফি তাসমিও বলছে যে ওদের কাছে মজা লেগেছে, আমার কাছেও ভালো লেগেছে। তবে বারবার মনে হচ্ছিল পাতুরির মধ্যে যদি আরও একটু তেল দিতাম ভালো হতো। তবে আমি ভুল করেছি। ম্যাক্সিমাম টাইমে আমি দেখা যায় যে সয়াবিন তেল সরিষার তেল দিয়ে একসাথে মিক্সড করে রান্না করি, যে রান্নাগুলোর মধ্যে একটু তেলের পরিমাণ বেশি পড়ে, যেমন ভাজি বা এই যে যে কোনো ভুনা ভানির মধ্যে। তো আজকে কেন যেন মিস্টেক হয়ে গেল, দেখি আরেকদিন যেদিন রান্না করব সেদিন এই সিস্টেমটাই আমি করব। সরিষার তেল সয়াবিন তেল দিলে ওটা আরেকটু জুসি হতো, আর একটু খেতে ভালো লাগতো। এমনি কিন্তু টেস্টটা মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। আর ডিম ছিল মাছের মধ্যে, আমি আগে ডিমটা খেয়ে নিলাম। ইলিশ মাছ কিন্তু এটা টেস্টের কথা কি বলবো, এটা নিজেই একাই একশো, ওর মধ্যে কাউকে অ্যাড করা লাগে না, সে নিজেই অনেক স্বাদ হতে পারে। পরিবারের সবাই মিলে যদি যে কোনো জিনিস একসাথে খাওয়া দাওয়া হয় সেটা স্বাদ ভালো না হলেও স্বাদ হয়ে যায়। আর আজকে আমরা সবাই কিন্তু দেখো ঘরের মধ্যে ফ্লোরে খেতে বসেছি। তো খেতে খেতে বন্ধুরা তোমাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিয়ে নিব। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেও। যদি ভিডিওটি তোমাদের কাছে বেশি ভালো লাগে বা আমার কথাগুলো ভালো লাগে, চাইলে তোমার পরিবারের সাথে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ারও করে দিতে পারো। তো এই যে এখন আমি একটু মুগের ডাল নিয়ে নিয়েছি। ডালটা এত ঘন হয়েছে কি বলবো, আমি যতই কম দিই ততই দেখি ঘন হয়ে যায়। দেখি এখন থেকে আরও কম পরিমাণে দিয়ে রান্না করব। তো আমি বলবো এখন থেকে তোমরা যারা যারা কেনাকাটা শুরু করো নাই করে দিতে পারো। সামনে কিন্তু জিনিসপত্রের দাম আরও অনেক গুণ বেড়ে যাবে। এই যে এই কমফোর্টার দেখো কত সুন্দর, আমিও চিন্তা করেছি একটা কমফোর্টার কিনবো এবার, কিনলে তোমাদের সাথে দেখাবো। জুতাগুলো কিন্তু অনেক সুন্দর, প্রতিটি জিনিসেই কিন্তু কম দামে সুলভ মূল্যে, মার্কেটের চাইতে দু থেকে তিন গুণ কমে তোমরা কিন্তু এই ধরনের মেলায় বা ভ্যানের মধ্যে বা ছোট ছোট যে মার্কেটগুলো আছে সেখান থেকে কেনাকাটা করে নিতে পারো। তবে জিনিসপত্র কেনাকাটা করে অবশ্যই সেগুলো কিন্তু একটু ভালো মতন ওয়াশ করে নিতে হবে। নতুন পুরাতন সব জিনিসই কিন্তু পাওয়া যায়, তবে পুরানগুলো যদি আমরা কিনি এভাবে ওয়াশ করে পরলে কোনো কিন্তু সমস্যা থাকে না। আর পুরান বলে যে এগুলো পুরান দেখা যায় একদম না, একদম নতুন নতুন জিনিসই ওরা কিন্তু পুরাতন দামে বিক্রি করে। তো তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।